Hello students, আজ একটা নয় দুই দুখানা গুড নিউজ নিয়ে এসেছি তোমাদের জন্য। প্রথম কথা, পাবলিক সার্ভিস কমিশনের ফুড সাব ইন্সপেক্টর এক্সাম নিয়ে যে জল্পনা ছিল যে এক্সামটা ভোটের জন্য হয়তো পিছিয়ে যেতে পারে, তা নয়। পিএসসি গতকাল তার একটা অফিসিয়াল নোটিফিকেশনে জানিয়ে দিয়েছে যে এক্সাম শিডিউলড ডেটেই হবে, অর্থাৎ 16 এবং 17ই মার্চ 2024 তারিখেই তোমাদের পরীক্ষা হবে এবং কী কীভাবে কটা শিফটে কোন কোন সময় থেকে পরীক্ষাগুলো হবে সেটাও পিএসসি তার নোটিফিকেশনে ভীষণ ক্লিয়ারভাবে জানিয়ে দিয়েছে। এই দুটো দিন তোমাদের টোটাল তিনটে শিফট করে পরীক্ষা হবে, দুটো দিনে মোট ছটা শিফট। শিফটগুলো কখন কখন থাকবে? এক এক দিনে প্রথম শিফট থাকবে সকাল 9:30 থেকে 11টা, দেড় ঘন্টার পরীক্ষা হবে। ফার্স্ট শিফট শেষ হওয়ার ঠিক দেড় ঘন্টা পরে সেকেন্ড শিফট শুরু হবে, যেটা থাকবে তোমার দুপুর 12:30 থেকে দুপুর 2টো পর্যন্ত, এবং তারপর থার্ড শিফট হচ্ছে বিকেল 3:30 থেকে 5টা। যে কোনো একটা শিফটে তোমাদের এক্সাম পড়তে পারে 16 তারিখ এই তিনটে শিফটের মধ্যে যে কোনো একটাতে, অথবা 17 তারিখ এই তিনটে শিফটের মধ্যে থেকে একটাতে। অর্থাৎ যদি দুটো দিন ধরে দেখি আমরা, টোটাল দুই দিন তিনটে তিনটে করে টোটাল ছটা শিফটে তোমাদের পরীক্ষা কমপ্লিট করা হবে এবং যে কোনো শিফটেই একই রকমই সময় দেওয়া হয়েছে, দেড় ঘন্টা দেড় ঘন্টা দেড় ঘন্টা করে তোমরা সময় পাবে। অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবে তোমরা? অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে তোমরা 2রা মার্চ 2024 থেকে এবং এই ওয়েবসাইট থেকেই তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড পেয়ে যাবে, psc.wb.gov.in। তো তোমরা যারা যারা ফুড এসআইয়ের জন্য অ্যাপ্লাই করেছো এবং যারা যারা অ্যাপিয়ার করতে চলেছো তাদের সবাইকে আমার তরফ থেকে বেস্ট উইশেস। এছাড়া তোমাদের জন্য আরও একটা গুড নিউজ রয়েছে, যেটা আমাদের Ministry of Home and Hill Affairs recently তার একটা অফিসিয়াল নোটিফিকেশনে জানিয়ে দিয়েছে যে কলকাতা পুলিশের এজ লিমিট, যেটা কিনা আগে ছিল 20 থেকে 27 পর্যন্ত আনরিজার্ভড ক্যাটাগরিদের ক্ষেত্রে, সেই এজ লিমিটটাকে এখন বাড়ানো হয়েছে এবং নতুন যে এজ লিমিটটা করা হয়েছে এখন সেই এজ লিমিটটা হয়ে গেছে 20 থেকে 30 পর্যন্ত, যেটা কিনা আগে ছিল 20 থেকে 27 পর্যন্ত। অর্থাৎ দেখতেই পাচ্ছ তোমরা 3 বছর এজ বাড়ানো হয়েছে। এটা কাদেরকে বেনিফিট করবে? সেই সমস্ত ক্যান্ডিডেটদের যারা পুলিশের এক্সামের জন্য খুব প্রিপারেশন নিচ্ছ এবং সেই সমস্ত ভাই বোনেরা যারা পুলিশের জব করার খুব অ্যাম্বিশন রয়েছে যাদের, তাদের কিন্তু বয়স এজ লিমিট পার হয়ে যাওয়াতে বা একদম কাছাকাছি চলে আসাতে তোমরা নার্ভাস হয়ে গেছিলে, তাদের জন্য এটা ভীষণভাবে একটা সুখবর যে কলকাতা পুলিশের দেখবে Ministry and Home and Hill Affairs কী করেছে, তার এই ডেটে, এই নোটিফিকেশান নাম্বার 9/2/2024-এর ডেটে এই নোটিফিকেশান থেকে স্পষ্ট করে দিয়েছে যে আপকামিং এক্সামগুলোতে কলকাতা পুলিশের এজ লিমিট হতে চলেছে 20 থেকে 30, যেটা কিনা আগে ছিল 20 থেকে 27। এছাড়া যারা রিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেট রয়েছে তারাও রুলস অনুযায়ী তোমরাও এজ রিল্যাক্সেশন পাবে। সো এটা তোমাদেরকেও হেল্প করবে। তো এই ছিল আজকের জন্য। Thank you প্রত্যেককে, বেস্ট উইশেস আবারও রইল।